তো আসসালামু আলাইকুম প্রিয় HSC দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের এইচএসসি ও সমমানের পরীক্ষার উত্তরপত্র তোমাদের বোর্ডে না পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং তোমাদের এইচএসসি পরীক্ষার খাতা দেখাও বন্ধ রয়েছে আপাতত। তোমাদের বর্তমানে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোর খাতাও দেখাও কিন্তু তোমাদের বর্তমানে স্থগিত রয়েছে এবং তোমাদের যে এইচএসসি পরীক্ষার যে উত্তরপত্রগুলো রয়েছে এই উত্তরপত্রগুলো তোমাদের কিন্তু বোর্ডে না পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। কারণ তোমরা জানো যে তোমাদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু তোমাদের সাত থেকে আটটি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং এই জন্য তোমাদের যদি কোটা আন্দোলনের মধ্যে যদি তোমাদের যদি এইচএসসি পরীক্ষার উত্তরপত্র বোর্ডে পাঠানো হয় সেক্ষেত্রে কিন্তু সেই খাতাগুলো একটা দুর্ঘটনায় পড়তে পারে এবং সেই খাতার উপর আক্রমণ করতে পারে দুর্বৃত্তরা। সেই জন্য তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড কোনো রিস্ক নিতে চায় না, যাতে তোমাদের খাতার কোনো কিছু না হয়। এবং তোমাদের যে এইচএসসি পরীক্ষার উত্তরপত্রগুলো বর্তমানে তোমাদের কিন্তু পরীক্ষার কেন্দ্রে রয়েছে অথবা তোমাদের যে পরীক্ষার কেন্দ্রে যে ডিউটিরত অফিসার থাকেন তাদের হচ্ছে থানায় রয়েছে এই খাতাগুলো বর্তমানে এবং তোমাদের এগুলো স্বাভাবিক হয়ে গেলে তবে তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষার যে খাতাগুলো রয়েছে তারপর তোমাদের কিন্তু শিক্ষা বোর্ডে পাঠানো হবে। তারপর কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষকের কাছে এই খাতাগুলো পাঠাবেন, পরীক্ষক সেই খাতাগুলো তোমাদের কিন্তু দেখবে। তো নিউজটা প্রকাশ করে the daily compass news. তো দেখো তারা কি বলতেছে। তো তোমরা জানো যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে এইচএসসি ও সমান পরীক্ষার উত্তরপত্র বোর্ডে আপাতত না পাঠানোর নির্দেশ দিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার পঁচিশ জুলাই ঢাকা বোর্ডের পরীক্ষক নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তোমাদের অনিবার্য কারণবশত ট্রেজারি বা থানায় সংরক্ষিত এইচএসসি ও পরীক্ষার লিখিত উত্তরপত্র বোর্ডে জমাদানের দ্বিতীয় কিস্তির তারিখ সাতাশ জুলাই শনিবার স্থগিত করা হলো। মানে তোমাদের যে এইচএসসি পরীক্ষা যে খাতাগুলো রয়েছে সেই খাতাগুলো বর্তমানে তোমাদের কিন্তু থানায় সংরক্ষিত রয়েছে এবং তোমাদের কোটা আন্দোলন পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে সেই খাতাগুলো কিন্তু থানা থেকে তোমাদের শিক্ষা বোর্ডে পাঠাবে এবং শিক্ষা বোর্ড সেই খাতাগুলো কিন্তু তোমাদের পরীক্ষকের কাছে পাঠাবেন, যিনি তোমাদের খাতাগুলো দেখবেন। এবং শিক্ষা বোর্ড কোনো রিস্ক নিতে চায় না যাতে তোমাদের খাতাগুলো কোনো বিপদে না বা বিপদে বা দুর্ঘটনার কবলে না পড়ে, এজন্য কিন্তু শিক্ষা বোর্ড কোনো রিস্ক নিতে চায় না। এবং তোমাদের কোটা আন্দোলন পরিস্থিতি স্বাভাবিক হলে তবে কিন্তু সেই যে তোমাদের থানায় যে সংরক্ষিত যে এইচএসসি পরীক্ষা লিখিত উত্তরপত্রগুলো রয়েছে এই উত্তরপত্রগুলো তোমাদের শিক্ষা বোর্ডে পাঠাবে। এবং তোমাদের আরও বলা হয়েছে উত্তরপত্র জমা দেওয়ার তৃতীয় কিস্তি তিন আগস্ট শনিবার এবং চতুর্থ কিস্তি বারোই আগস্ট সোমবার যথাযথ থাকবে। মানে তোমাদের আগামী তৃতীয় কিস্তি মানে তিনে আগস্ট থেকে তোমাদের কিন্তু সেই এইচএসসি পরীক্ষা লিখিত উত্তরপত্রগুলো তোমাদের শিক্ষা বোর্ডগুলোতে পাঠানো হবে এবং চতুর্থ কিস্তি বারোই আগস্ট সোমবার থেকে যথাযথ চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের বিশেষভাবে অনুরোধ করা হলো। আর বর্তমানে তোমাদের কিন্তু এই খাতাগুলো বোর্ডে না পৌঁছানোর কারণে কিন্তু তোমাদের এই খাতা দেখাগুলোও কিন্তু এই খাতাগুলো দেখতেও কিন্তু পরীক্ষকের অনেকটাই সময় লাগবে এবং এই পরীক্ষকগুলো পরীক্ষক কিন্তু নির্দিষ্ট সময় কিন্তু শিক্ষা বোর্ডে এই খাতাগুলো জমা দিতে পারবে না। এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্রগুলো বর্তমানে থানায় সংরক্ষিত রয়েছে, এই থানায় সংরক্ষিত মানে নিরাপদে রয়েছে এবং তোমাদের স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক হলে কিন্তু তবে কিন্তু তোমাদের এই খাতাগুলো তোমাদের শিক্ষা বোর্ডে পাঠানো হবে এবং সেই খাতাগুলো দেখা শুরু হবে। এবং এই যে তোমাদের যে এটা স্থগিত করলো যে তোমাদের এইচএসসি পরীক্ষার উত্তরপত্র বোর্ডে না পাঠানোর নির্দেশ যে দিয়েছে, এটার কারণে কিন্তু তোমাদের এই খাতাগুলো দেখাও কিন্তু অনেকটাই দেরি হবে এবং নির্দিষ্ট সময় কিন্তু পরীক্ষকরাও কিন্তু সেই খাতাগুলো তোমাদের বোর্ডে জমা দিতে পারবে না। এবং তোমাদের একটা ইফেক্ট পড়বে কবে কখন জানো, যখন তোমাদের রেজাল্ট দিবে তখন কিন্তু একটা ইফেক্ট পড়বে, কেননা তোমাদের রেজাল্ট দিতেও তখন অনেকটাই দেরি করবে শিক্ষা মন্ত্রণালয়। তো আশা করি তোমরা ভিডিও বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়। এবং তো দেখা হচ্ছে আর কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।